আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চার পয়েন্ট দুই গণিত বইয়ের আজ আমরা পনেরো নম্বর অঙ্কের ক, খ এবং গ নম্বর অঙ্কের সমাধান করব। তো ক নম্বর A plus A square plus B square A four minus A square B square plus B four সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তো first of all A square plus B square A four minus A square B square plus B four. তো আমরা জাস্ট লাইনটা পাতালাম, এখন এটাকে আমরা সূত্রে ফেলাবো। তো A square plus B square, তো এ স্কোয়ার আমরা এ ধরবো এবং বি স্কোয়ার আমরা বি ধরবো। তো এ প্লাস বি, তারপরে কি A square minus A plus B square. তো প্রথমে আমরা এই সূত্রে এটাকে যেহেতু ফেলাবো তাই আমি আগের থেকে লিখে রেখেছি। তো এরপরে কি এ স্কোয়ার, তাহলে এফ এ ফোরে যদি আমরা ভাঙাই তাহলে এ স্কোয়ার তার স্কোয়ার, তো দুই দুগুণ চার, তাহলে কি হলো এ স্কোয়ার হয়ে গেল। তো A square minus A B, অর্থাৎ এ স্কোয়ার আমরা কি ধরেছি এ ধরেছি, তাহলে এ বি প্লাস বি তার স্কোয়ার, তো বি তার স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার। তো এটা জাস্ট এ লাইনে আমরা সূত্রের জন্য ভাঙালাম। তো এটা কিসের সূত্র পড়লো A cube plus B cube এর। তো A cube plus B cube এর সূত্র যেহেতু এটা পড়েছে, তাহলে এ তিন দুগুণ ছয়, বি তিন দুগুণ ছয়। তো একদম সিম্পল অঙ্ক, একেবারে সহজ। তো খ নম্বর অঙ্ক, তো খ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে X minus B Y, X minus B Y, A square X square plus A B X Y plus B square Y square. তো এটাকে গুণফল নির্ণয় করার জন্য ফার্স্ট অফ অল আমরা জাস্ট লাইনটা পাতালাম, এখন এটা সূত্রে ফেলাবো। তাহলে এক্স এর আমরা এ ধরবো এবং বি ওয়াই এর আমরা বি ধরবো, তাহলে এ মাইনাস বি, তারপরে কি লাগবে A square plus A plus B square, তাহলে এ স্কোয়ার, তাহলে এ এক্স এর একসাথে করলাম আর এর মাথায় এক চান্সে এ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কি হলো এ, অর্থাৎ এক্স এর আমরা যেহেতু এ ধরেছি তাহলে এ স্কোয়ার হয়ে গেল। তারপর প্লাস প্লাস এখন এখানে জাস্ট একটু সাজাতে হবে, এ লাইনটা আমরা কেটে দিই, দিয়ে এ এক্স, তাহলে কি হলো এ হলো এবং থাকছে কি বি ওয়াই, বি ওয়াই, তাহলে কি হলো এটা এ হলো আর এটা বি হলো, তাহলে এ বি, তারপরে কি বি তার স্কোয়ার, বি ওয়াই তার স্কোয়ার, বি আর ওয়াই একসাথে করলাম এবং এর মাথায় এক চান্সে স্কোয়ার দিলাম, তাহলে এ লাইনটা জাস্ট সূত্রের জন্য আমরা ভাঙালাম। তো A minus B A square plus A B plus B square, A minus B A square plus A B plus B square. তো এটা এভাবে থাকলেও কোনো প্রবলেম হবে না। তো এটা কিসের সূত্র A cube minus B cube সূত্র।
তো যেহেতু এক্স আমরা এ ধরেছি তাহলে এ তার কিউ মাইনাস বি তার কিউ, তো A cube minus B cube. তাহলে এটাকে আমরা ভাঙাই, অর্থাৎ যার কিউ তার মাথায় দিয়ে দিই, তাহলে এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এ যদি তিনবার গুণ করি তাহলে এ কিউ, এক্স যদি তিনবার গুণ করি তাহলে এক্স কিউ, তো A cube X cube minus minus B cube X B cube, আর এখানে ওয়াই হবে, সরি এখানে একটা ওয়াই হবে, অর্থাৎ এক্স এর জায়গায় ওয়াই হবে, তো বি কিউ ওয়াই কিউ। তো এটাই হচ্ছে সমাধান। তো গ নম্বর গ নম্বর অঙ্কে বলা হয়েছে two A B square minus one four A square B four plus two A B square plus one. তো এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে চাই, তো ফার্স্ট অফ অল আমরা লাইনটা পাতালাম, এরপর আমরা এটাকে সূত্রে ফেলাবো। তাহলে এখানে আমরা যদি দেখতে পাই two A square two A B square রয়েছে, তো এটাকে আমরা এ ধরবো এবং অনরে আমরা বি ধরবো, তাহলে A minus B A minus B A minus B, এখন লাগবে A square minus A square plus A plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস লাগবে, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস, তাই তো, তাহলে দুই রে ভাঙাই, তাহলে টু এ বি স্কোয়ার, তাহলে কি হলো এখানে যে এ ছিল এই এটা এখানে মিলে গেল, আর এর মাথায় স্কোয়ার দিলাম। আর যদি আমরা একটু গুণ করে দেখি তাহলে দুই দুগুণ চার, এ স্কোয়ার বি দুই দুগুণ চার, তাহলে অলরেডি মিলে যাচ্ছে, অর্থাৎ তারা অঙ্ক মিলিয়েই দেবে, আমাদের জাস্ট একটু মাথা খাটিয়ে জিনিসটা সূত্রের আওতায় এনে সূত্রটা কোন সূত্রে পড়েছে সেইটাই ফেলে অঙ্ক কমপ্লিট করতে হবে। তো এ স্কোয়ার পাতালাম এ বি, তাহলে এ দেওয়াই রয়েছে এবং বি এর সাথে ওয়ান একটা গুণ করলেই হয়ে যাবে, কারণ two square two A B square, তো এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে সেমই হবে। তো এখানে ওয়ান দিলেও হয় না দিলেও হয়, তো আপনারা দিবেন, প্রবলেম কি দিলে। তাহলে two A B plus B square, তাহলে ওয়ানের মাথায় কি স্কোয়ার, তো এটা কিসের সূত্র, A cube minus B cube সূত্র। তো এ যেহেতু আমরা টু এ বি স্কোয়ারে ধরেছি তাহলে এ কিউ মাইনাস বি যেহেতু আমরা ওয়ান রে ধরেছি তাহলে বি কিউ। তো দুইয়ের যদি আমরা কিউ করি দুই দুই তিনবার গুণ দুই গুণ দুই গুণ দুই, তো দুই দুগুণ চার, চার দুগুণ আট, এ কিউ বি তিন দুগুণ ছয়, বি সিক্স মাইনাস ওয়ানের যদি আমরা কিউ করি অর্থাৎ ওয়ান তিনবার গুণ, তাহলে একক এক একক এক একই হয়। তো এই ছিল গ নম্বর অঙ্ক। তো নেক্সট ক্লাস অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা ঘ, উম্ম এবং চ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.